হে সর্বশক্তিমান ও দয়ালু প্রভু, আজ আমি বিনীত হৃদয় নিয়ে তোমার সামনে আসছি। আমি ভাবছি, যীশু কেন ধার্মিককে বাদ দিয়ে অসৎকে পথ দেখালেন? কেন তিনি পাপীর ঘরে গেলেন? কেন তিনি ভ্রষ্ট আর পথভ্রষ্টদের হাত ধরে তুলে নিলেন? আমার মনের মধ্যে প্রশ্ন আসে, অথচ একই সঙ্গে উত্তরও খুঁজে পাই, কারণ তুমি যে করুণাময় ঈশ্বর। তোমার ভালোবাসা মানুষের যোগ্যতার ওপর নয়, বরং তোমার সীমাহীন দয়ার ওপর নির্ভর করে। প্রভু, তুমি জানো, ধার্মিকেরা অনেক সময় নিজেদের ধার্মিকতা নিয়ে গর্ব করে। তারা ভাবে তারা যথেষ্ট পবিত্র, যথেষ্ট যোগ্য, আর তাদের কোনো পথপ্রদর্শনের প্রয়োজন নেই। কিন্তু পাপীরা, যারা নিজেদের দুর্বলতা জানে, যারা নিজেদের ব্যর্থতা নিয়ে কাঁদে, তারা তোমার কাছে আরও তীব্রভাবে প্রার্থনা করে। তারা তোমার আলোকে আরও তৃষ্ণার্ত হৃদয়ে খোঁজে। সেই কারণেই তুমি, হে যীশু, অসৎদের কাছে গেলে, তাদের ঘরে বসলে, তাদের সঙ্গে রুটি ভাঙলে, যাতে তারা তোমার করুণার মাধ্যমে নতুন জীবন পায়। হে প্রভু, আমরা অনেক সময় অন্যায়কারীর দিকে আঙুল তুলি, বলি, সে পাপী, সে অযোগ্য। কিন্তু তুমি সেই পাপীকেই ডাক দিলে, বললে, আমি তোমার কাছে এসেছি কারণ তুমি অসুস্থ, আর চিকিৎসকের প্রয়োজন সুস্থদের নয়, অসুস্থদের। হে প্রভু, কি অদ্ভুত রহস্য তোমার প্রেমে! তুমি আমাদের শিখিয়ে দিলে যে ধার্মিকতা শুধু নিয়ম মানাই নয়, বরং করুণা ও অনুতাপের মধ্যেই লুকিয়ে আছে। যীশু, তুমি করাদায়কারী জাখেওর বাড়িতে গেলে আর তাকে বললে, আজ তোমার ঘরে পরিত্রাণ এসেছে। তুমি ব্যভিচারিণীকে পাথর ছোড়া থেকে রক্ষা করলে আর বললে, যাও, আর পাপ করো না। তুমি পথ হারানো ভেড়ার দৃষ্টান্ত দিলে, যেখানে নব্বই নয়টি ভেড়া রেখে তুমি এক হারানো ভেড়ার খোঁজে বের হলে। এইসব উদাহরণ আমাদের শেখায়, তোমার চোখে প্রত্যেক মানুষ মূল্যবান, এমনকি যে মানুষকে সমাজ ফেলে দেয় তাকে তুমি টেনে নাও। হে প্রভু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করি যেন আমাদের হৃদয় কখনো কঠিন না হয়, যেন আমরা কখনো নিজেদের ধার্মিক ভেবে অহংকার না করি, যেন আমরা ভুলে না যাই যে তুমি শুধু আমাদের প্রার্থনার জন্য নও, তুমি বিশেষ করে সেই হারানো, সেই দূরে সরে যাওয়া, সেই হতাশ ও অপরাধবোধে ডুবে থাকা মানুষের জন্যই এসেছ। আমাদের শেখাও আমরাও যেন অন্যের ভুলকে ক্ষমা করতে পারি, আমরাও যেন অসৎদের প্রতি করুণা দেখাই, কারণ তোমার চোখে সবাই তোমার সন্তান। হে যীশু, আমি জানি আজও তুমি দরজা ঠুকে বলছ যে আমার কণ্ঠ শুনবে, আমি তার ঘরে প্রবেশ করব। তুমি এখনও অসৎদের খুঁজে বের করছ, এখনও পাপীদের জন্য অপেক্ষা করছ। হে প্রভু, আমাকে ব্যবহার করো যেন আমি তোমার আলো পৌঁছে দিতে পারি সেই সব মানুষের কাছে যারা অন্ধকারে হারিয়ে গেছে। আমাকে শেখাও ভালোবাসার হাত বাড়িয়ে দিতে, যেমন তুমি করেছিলে।
হে প্রভু, আমার নিজের জীবনেও অনেক সময় আমি অসৎ হয়েছি, আমি ভুল করেছি, পাপ করেছি, অহংকার করেছি, কিন্তু তোমার দয়া আমাকে প্রতিবার ফিরিয়ে এনেছে। আমি তাই জানি অসৎদের পথ দেখানো তোমার ভালোবাসারই নিদর্শন, কারণ আমিও একদিন সেই অসৎদের মধ্যে ছিলাম। আজ আমি কেবল কৃতজ্ঞতা জানাই, তুমি আমাকে পথ দেখিয়েছ, তুমি আমাকে ক্ষমা করেছ, তুমি আমাকে বাঁচিয়েছ। হে প্রভু, তোমার কাছে আরেকটি প্রার্থনা, যেসব মানুষ এখনও অন্ধকারে আছে, যারা নিজেদের জীবনকে অযোগ্য ভেবে বসে আছে, তাদের হৃদয় খুলে দাও, তারা যেন বুঝতে পারে তোমার ভালোবাসা অসীম, আর তুমি তাদের প্রত্যাখ্যান করো না, বরং তুমি হাত বাড়িয়ে বলো, এসো, আমি তোমাকে শান্তি দেব। প্রভু, আমাদের সমাজকে পরিবর্তন করো, আমাদের শেখাও অসৎকে ঘৃণা নয়, বরং করুণার দৃষ্টিতে দেখতে। আমাদের শেখাও ধার্মিকতা মানে কেবল শাস্ত্র মেনে চলা নয়, বরং দুঃখী ও পাপীকে ভালোবাসা। আমাদের শেখাও তোমার মতো হতে, যিনি পাপকে ঘৃণা করলেন কিন্তু পাপীকে ভালোবাসলেন। হে প্রভু যীশু, শেষ পর্যন্ত আমি বলি, তুমি যে পথ অসৎদের দেখালে তা যেন আমার জীবনেও আলোর পথ হয়ে থাকে। আমি যেন সর্বদা মনে রাখি, তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল, তুমি সবার জন্য এসেছ। আমি যেন তোমার মতো ভালোবাসতে পারি, তোমার মতো ক্ষমা করতে পারি, তোমার মতো পথ দেখাতে পারি। তোমার সীমাহীন করুণার জন্য ধন্যবাদ, তোমার ভালোবাসার জন্য ধন্যবাদ। আজ আমি আমার জীবন সম্পূর্ণরূপে তোমার হাতে সমর্পণ করছি। আমেন।